আসসালামু আলাইকুম। দুই হাজার বাইশ সালে ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, ইতিমধ্যে তোমাদের পরীক্ষা শেষ হয়েছে। তো তোমাদের পরীক্ষার রেজাল্ট কবে প্রস্তুত করবে এবং এই সময়টি তুমি কিভাবে কাজে লাগাবে সেই বিষয় নিয়ে দুটি আপডেট তথ্য তোমাদেরকে জানিয়ে দেবো। তো তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। তো তোমাদের সর্বশেষ স্থগিতকৃত পরীক্ষা আট তারিখে ছিল, সেই পরীক্ষাটি শেষ হয়েছে চোদ্দো পাঁচ দুই হাজার চব্বিশ মঙ্গলবার। তো আজ যেহেতু পনেরো তারিখ, আজ থেকে তোমাদের পরীক্ষার যাবতীয় যেগুলো খাতা সেগুলো তো দেখা কার্যক্রম শুরু হয়ে গেছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যেসব পরীক্ষা অনুষ্ঠিত হয়ে থাকে সেগুলো পরীক্ষার রেজাল্ট তিন মাসের মধ্যে প্রস্তুত করা হয়ে থাকে এবং তিন মাসের পর আরও দশ দিন তারা সময় নেয়, সেই রেজাল্টটি কোনো ভুল ত্রুটি থাকলে সেগুলো সংশোধন করে কিন্তু রেজাল্টটি প্রকাশ করা হয়ে থাকে। অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যেগুলো পরীক্ষা অনুষ্ঠিত হয় সেগুলো পরীক্ষার রেজাল্ট নব্বই দিন বা একশো দিনের মধ্যে কিন্তু প্রকাশ করা হয়ে থাকে। তো আজ যেহেতু পনেরো তারিখ, তোমাদের আজ থেকে পরীক্ষার যাবতীয় খাতা দেখার কার্যক্রম শুরু হয়েছে। তো আজ থেকে শুরু করে তিন মাস যদি আমরা ধরি তাহলে চলে যাব আগস্ট মাসের পনেরো তারিখ পর্যন্ত। এই আগস্ট মাসের পনেরো তারিখ পর্যন্ত হলো তিন মাস পূর্ণ হলো। এ তো এখান থেকে যদি আমরা আরও দশ দিন নিই তাহলে চলে যাচ্ছে পঁচিশ তারিখ পর্যন্ত। অর্থাৎ এই দশ দিন তারা আরও বাড়তি সময় নেবে তাদের খাতাটি প্রস্তুত করার জন্য, পরীক্ষার খাতাটি কোনো ভুল ত্রুটি থাকলে সেগুলো প্রস্তুত করে থাকে। এবং মোটামুটি তোমাদেরকে আমি একটি ধারণা দিতে পারি যে আগস্ট মাসের শেষের দিকে তোমাদের রেজাল্ট প্রকাশ হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ে যেগুলো পরীক্ষা অনুষ্ঠিত হয়ে থাকে সেগুলো পরীক্ষার রেজাল্ট নব্বই দিন থেকে শুরু করে একশো দিনের মধ্যে কিন্তু রেজাল্ট তারা প্রকাশ করা হয়ে থাকে। তো এই ছিল পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশ করা হবে সেই নিয়ে একটি আপডেট তথ্য, এবং তোমরা এই বাড়তি সময়টি অর্থাৎ এই তিন মাস সময়টি কিভাবে কাজে লাগাবে সেই তথ্য তোমাদের কিছু দিয়ে রাখছি। তোমরা যারা এই তিন মাস সময়টি কাজে লাগাতে চাও তোমরা চাইলে বিভিন্ন ধরনের তোমাদের যে স্কিল ডেভেলপমেন্ট করার জন্য যেগুলো কোর্স থাকে সেগুলো কোর্স তোমরা করতে পারো। তাছাড়া আইসিটির বিষয়ে যেগুলো কম্পিউটার প্রশিক্ষণ থাকে সেগুলো তোমরা করতে পারো। তো ইনশাআল্লাহ এই কোর্সগুলো করলে তোমাদের এই তিন মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তিন মাসের কোর্স আছে, তোমরা চাইলে সেগুলো কোর্সগুলো কমপ্লিট করতে পারো। তো এই কোর্সগুলো কমপ্লিট করলে তোমরা একটি সার্টিফিকেট পাবে, বা তোমরা যারা চাচ্ছ যে বর্তমানে কিন্তু ফ্রিল্যান্সিংয়ের খুব একটি চাহিদা আছে, তাই তোমরা চাইলে এই তিন মাসের মধ্যে একটি ফ্রিল্যান্সিংয়ের কিন্তু কোর্সও তোমরা করতে পারো। তো এই ছিল তোমাদের রেজাল্ট কবে প্রকাশ করা হবে এবং এই তিন মাস তোমরা কীভাবে কাজে লাগাবে। তাছাড়া তোমরা যদি চাও, যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি ফার্স্ট ইয়ার বা ডিগ্রি সেকেন্ড ইয়ারে খুব কিন্তু একটি ক্লাস হয় না, তোমরা চাইলে এই তিন মাসের মধ্যে তোমাদের বই কিনে বা সাজেশান কিনে কিন্তু তোমরা পড়া স্টার্ট করতে পারো। বা যারা চাচ্ছ যে আমরা একটি স্কিল ডেভেলপমেন্ট করতে চাচ্ছি তারা বিভিন্ন ধরনের আইসিটির প্রশিক্ষণ নিতে পারো বা বিভিন্ন ধরনের ফ্রিল্যান্সিংয়ের প্রশিক্ষণ তোমরা নিতে পারো। ইনশাল্লাহ তোমরা একটি সরকারি সার্টিফিকেট পেয়ে যাবে। বা বা যুব অধিদপ্তর থেকে যেগুলো প্রশিক্ষণ থাকে তোমরা সেগুলো প্রশিক্ষণও কিন্তু এই তিন মাসের মধ্যে গ্রহণ করতে পারো। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার বাইশ সালে ডিগ্রির প্রথম বর্ষ পরীক্ষা ইতিমধ্যে শেষ হয়েছে। তো এই শেষ হওয়ার পর কতদিনের মধ্যে পরীক্ষার রেজাল্ট প্রকাশ করা হবে সেই নিয়ে কিছু আপডেট তথ্য জানিয়ে দিলাম। তো তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।